অরিজিনাল লতিরাজ কচুর জাত চিনে করুন চাষ, আয় করুন 12 মাস। দেখতে পাচ্ছেন অরিজিনাল লতিরাজ কচুর জাত। প্রত্যেকটা গাছে এলোপাতাড়িভাবে লতি বের হয়েছে। লতিগুলো দেখতে সবুজ, গাছগুলো সুস্থ সবল। প্রিয় দর্শক, আপনারা অসংখ্য ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন আমাদের লতিরাজ কচুর প্রজেক্টগুলো। আমরা সাধারণত সরাসরি লতিরাজ কচু এক চাষের সাথে সম্পৃক্ত। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা প্রতিনিয়তই যে মানের চারাগুলো সরবরাহ করে আসছি তার ভিডিও ধারণ করে আমরা প্রচারণার চেষ্টা করি। এসেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে চারা নেয়ার জন্য, সরেজমিনে দেখে শুনে তারা চারা নিয়ে গেছে, তাদেরও আমরা ভিডিও ধারণ করে প্রচারণার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, বাড়ি লতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক যদি আপনি সঠিক জাত নির্বাচন করে চাষ করতে পারেন, সেই সাথে সঠিক সময়ে যদি সঠিক যত্ন নিতে পারেন। বাড়ি লতিরাজ কচু এক চাষে সাধারণত তিনটা সমস্যা রয়েছে। প্রথম সমস্যা লেদা পোকা, দ্বিতীয় সমস্যা গোড়া পচা, তৃতীয় সমস্যা আগাছা। আপনি যদি এই তিনটা সমস্যার সঠিক সময় সঠিক সমাধান করতে পারেন তাহলে লতিরাজ কচু এক চাষ করে আপনি লাখপতি হতে পারেন। দেখতে পাচ্ছেন লতিরাজ কচু একের অরিজিনাল জাত। কিভাবে লতিরাজ কচু একের অরিজিনাল জাত চিনবেন? পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন রয়েছে এবং লতিগুলো সামান্য চেপটা। দেখেন প্রত্যেকটা গাছেরই পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন রয়েছে। আমার এই কথাগুলো নিজস্ব মতামতে নয়, কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বইয়ের 74 পৃষ্ঠায় কথাগুলো বলা হয়েছে। যারা অরিজিনাল লতিরাজ কচুর বীজ ফুল পোয়া নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে।